নমস্কার, আমি Astro Anup। আপনাদের আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো রান্নাঘর। অনেকে দেখবেন রান্নাঘরে রান্না করছেন এবং বিভিন্ন কারণে তারা অসুস্থতায় ভুগছে। কী কারণে অসুস্থতায় ভোগে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে বাড়ির মহিলারা। এবং এমনও দেখা গেছে যে তাদের প্রায়শই বিনা কারণে বাড়িতে অশান্তি লেগে থাকে এবং কী কারণে সেই অশান্তি লেগে থাকে আমি সেই বিষয় নিয়েও আলোচনা করব। তাহলে আসুন আজকে জেনে নেওয়া যাক যে কিভাবে আপনাদের রান্নাঘর ভুল জায়গায় স্থাপনের মাধ্যমে আপনারা বাড়িতে রোগ ব্যাধি টেনে নিয়ে আসছেন, আপনাদের রোগের পিছনে বেশিরভাগ অর্থ বেরিয়ে যাচ্ছে। আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে সর্বপ্রথম দেখতে হবে যে আমার বাস্তুনাগ, যে বাস্তুনাগের দুটি দিক, একটি হলো মাথা এবং একটি হলো পা। এই দুটো দিক আপনাদের সর্বদা লক্ষ্য রাখতে হবে। কেন বাস্তুনাগ তার ঈশান কোণ এবং নৈঋত কোণে শয়নকাল অতিবাহিত করে। তাহলে আমাকে দেখতে হবে আরও দুটো জায়গা, যে দুটো জায়গা কিন্তু অনেকেই দেখেন না, সেটা হলো বাস্তুনাগের দুই হাত। এই দুই হাতও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যে তিনটি দিকে আপনাদের ইন্ডিকেট করলাম, এই মানে তিনটে বা চারটে দিকে আপনাদের ইন্ডিকেট করলাম, এই চারটে দিকের মধ্যে কোথাও রান্নাঘর থাকলে তাদের বাড়িতে কিন্তু সমস্যা তৈরি হবে। যে কোনো কারণে তারা রোগ ভোগে কিন্তু ভুগবে এবং তাদের কোনো না কোনোভাবে বাড়িতে কিন্তু অশান্তি লেগেই থাকবে। যদি এই ধরনের যদি তাদের বাড়িতে যদি এই সব জায়গায় যদি তাদের রান্নাঘর থাকে, তাহলে দেখুন, আপনি দেখুন আপনার বাড়িতে যদি এই জায়গায় রান্নাঘর থাকে তাহলে আপনার বাড়ির মহিলারা শারীরিক সমস্যায় ভুগবে। তাহলে দেখতে হবে আমার নৈঋত কোণ, এই নৈঋত কোণে এই দক্ষিণ পশ্চিম দিকে, এই দেখুন এই দক্ষিণ পশ্চিম দিকে যদি রান্নাঘর থাকে, এই দক্ষিণ পশ্চিম দিকে এই জায়গা থেকে এই জায়গা থেকে এই জায়গার মধ্যে যদি কোথাও রান্নাঘর থাকে, তাহলে দেখবেন সেই বাড়িতে মহিলারা হয় ঘাড়ে ব্যথা, কোমর ব্যথা, নাহলে হাঁটুতে ব্যথা, বিভিন্ন পেন রিলেটেড এই সমস্যায় কিন্তু তারা ভুগবে। যদি আপনাদের বাড়িতে এই জায়গায় থাকে, দেখবেন আপনার বাড়ির মহিলারা এই ধরনের সমস্যায় ভুগবে এবং তারা দেখবেন বাড়িতে যে অর্থ ইনকাম করতেন তার বেশিরভাগই অর্থ আপনাদের কিন্তু রোগ ভোগে বেরিয়ে যাচ্ছে এই জায়গা থাকলে। আবার অনেক সময় দেখেছি কোনো বাড়িতে যে বাস্তুনাগের নাভি দেশে, বাস্তুনাগের নাভি দেশে, এই বাস্তুনাগের যেখানে নাভি থাকে, এই নাভি জায়গায় যদি আপনাদের যদি কোনোভাবে যদি রান্নাঘর স্থাপন করেন বা রান্নাঘরে যদি আপনারা হিট দেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের বাড়িতে দেখবেন মাঝে মধ্যে কিন্তু অশান্তি লেগেই থাকবে। তাহলে এবং এই জায়গাটায় অনেক সময় দেখবেন অনেকে বাড়ির এই জায়গাটায় হয়তো এখানে নৈঋত কোণে গাড়ি পার্কিং করেছে, গাড়ি পার্কিংয়ের আগে ঠিক এই জায়গাটায় রান্নাঘর স্থাপন করেছে। এই জায়গাটিকে আপনাকে দেখতে হবে বাস্তু নাগের যে নাভিদেশ, যদি এই জায়গাটাই আপনারা যদি রান্নাঘর স্থাপন করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাঝে মধ্যেই কিন্তু বাড়িতে এই ধরনের অশান্তিতে কিন্তু আপনারা ভুগবেন বিনা কারণে। কেন এই জায়গাটিকে আমরা বলছি বাড়ির রোমাঞ্চের জায়গা, বাড়ির প্রেম ভালোবাসার জায়গা। যদি এই জায়গাটি যদি আপনার রান্নাঘর থাকে তাহলে এই ধরনের সমস্যা অবশ্যই হবে। আবার দেখা গেছে যে এই পশ্চিম দিকটাই, এই পশ্চিম কোণে আপনাদের রান্নাঘর স্থাপন করেছেন, এই পশ্চিম দিকে অনেকে দেখবেন বাড়ির এই দিকটায় রান্নাঘর স্থাপন করেছেন। যদি এই দিকেই যদি রান্নাঘর স্থাপন করেন তাহলে সেক্ষেত্রেই কিন্তু দেখবেন সেই যারা যে মহিলা রান্না করবেন, বাড়ির যে যিনি যিনি এখানে রান্না করবেন তিনি বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের মাথা যন্ত্রণা, মাথা বা মাইগ্রেন সমস্যায় কিন্তু ভুগতে পারে। যদি পশ্চিম দিকে যদি তার রান্নাঘর থাকে, বিভিন্ন সময় দেখা গেছে তারা মাইগ্রেন জাতীয় সমস্যা বা বিভিন্ন ধরনের পেন রিলেটেড সমস্যায় কিন্তু তারা ভীষণভাবে ভোগে। যদি এই দিকেই, এই দুই দিকে যদি আপনাদের রান্নাঘর থাকে তাহলে তার প্রতিকার কি? যদি এই দিকে পশ্চিম দিকে যদি আপনারা মুখ করে রান্না করেন তাহলে অবশ্যই তার পিছন দিকটাই, রান্নাঘরের ঠিক পিছন দিকটাই এই জায়গাতেই আপনারা কোনো হনুমানজির কোনো ছবি এনে লাগিয়ে দেবেন। দেখবেন আপনারা যে সমস্যা ভুগছিলেন সেটা অনেকটাই কিন্তু রিলিফ পাবেন। এবং যদি আপনাদের এই নৈঋত কোণে, যদি এই দক্ষিণ পশ্চিম কোণে যদি রান্নাঘর থাকে তাহলে সেই রান্নাঘরটি আপনারা অবশ্যই ইয়েলো কালার করবেন। ইয়েলো কালার, যেখানে রান্না করছেন তার নিচেটা বা পাশেরটাই সব জায়গায় কিন্তু হলুদ কালার করে দিন। দেখবেন এই ধরনের সমস্যা থেকে কিন্তু আপনারা অবশ্যই রিলিফ পাবেন। এই দুটি কাজ করুন। কাজ করলে যদি এইদিকে রান্নাঘর থাকে তাহলে অবশ্যই এই প্রতিকারের মাধ্যমে আপনারা অবশ্যই এই সমস্যা থেকে কিন্তু অনেকটা লাঘব পাবেন। যদি আমার এই বাস্তুর যে আজকে আমি যে বিষয় রান্নাঘর বা রান্না করার জায়গা সম্পর্কে আলোচনা করলাম, এটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, সাবস্ক্রাইব করবেন এবং যাদের এই ধরনের বাড়িতে এই যে এই সব জায়গায় রান্নাঘর আছে তাদের একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তারাও এই বিষয় সম্পর্কে জানতে পারবে এবং তারা এই ধরনের রোগ ভোগ থেকে অনেকটা মুক্তি পাবে। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আপনারা নিচের দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, আমি আপনাদের সেই বিষয়ে অবশ্যই জানাবো। এবং আপনাদের যদি আমার সঙ্গে অনলাইনে যদি বুকিং করতে চান অবশ্যই নিচের নাম্বারে আপনারা বুক করতে পারবেন।